আল্লাহ আল্লাহ গো, কে পাইছি তো ওষুধ আনছে।
Earn N লিভের চিকিৎসা সহায়তা অনুদান। সুস্থ হবার আগেই মৃত্যুর কাছে হেরে গেল বিরল রোগে আক্রান্ত হওয়া আব্দুস সামাদ। পৃথিবীতে কত রঙের কত ভাবের মানুষের বসবাস, কারো সাথে কারো মিল নেই রঙে ঢঙে গায়ের কাঠামেও। বলছি ময়মনসিংহের গফরগাঁওয়ের আব্দুস সামাদের জীবনের গল্প। জন্মলগ্ন থেকেই কঠিন এক বিরল রোগে সে আক্রান্ত হয়। অনেক ডাক্তার কবিরাজের চিকিৎসাতে নিজের শরীরের চর্মের উপর বাসা বাঁধা বিরল রোগের চিকিৎসা করাতেও চেষ্টার কমতি করেনি আব্দুস সামাদ। সমাজসেবী সংগঠন Earn N Live এর ময়মনসিংহের বিশেষ প্রতিনিধি মনিরুদ্দিন ফকির জানতে পারলে সংগঠনের তরফ থেকে চিকিৎসা সেবা অনুদান হিসেবে কিছু টাকাও তার হাতে তুলে দেন।
কত?
500।
কত হইছে?
2000।
2000। এই 500 দিয়ে কি কিনবেন?
পরবর্তী সময়ে আব্দুস সামাদের বিষয়ে Earn N Live সংগঠনের আরও অন্যান্য সদস্য আব্দুস সামাদকে সুস্থ সবল জীবন উপহার দেওয়ার লক্ষ্যে আব্দুস সামাদের শরীরে বাসা বাঁধা বিরল রোগকে সরিয়ে তোলার জন্য আরও কিছু আর্থিক সহায়তা প্রদান করে। কিন্তু দুঃখজনক হলেও সত্য, গত সোমবার বিরল রোগে আক্রান্ত হওয়া আব্দুস সামাদ মৃত্যুর কাছে হেরে জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করে পরপারে পাড়ি জমান। পারেনি আব্দুস সামাদ সমাজসেবী সংগঠন Earn N লিভের সৌজন্য দেওয়া চিকিৎসা সেবার সবটুকু অর্থ শেষ করে যেতে। আর তাই Earn N লিভের তরফ থেকে দুঃখী আব্দুস সামাদের রুহের শান্তি কামনায় কোরআন খতম ও কুলখানির বিশেষ আয়োজন করা হয়।